হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ দিনটা হচ্ছে বুধবার আর ঘড়িতে বাজে তখন আটটা। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা একটা সুন্দর করে লাস্টের দিকে আপনাদের থাকবে আমি কিভাবে বিনা সবজিতে স্যুপ বানিয়েছি, তা আবার চিকেন আর একটা মাত্র ডিম থেকে। দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে একটা ডুয়েল কালার, একটা হচ্ছে সাদা ছিটে পিঙ্ক কালার গোলাপের ওপরে, কি দারুণ লাগছে। তাই সকালবেলা ছুটেছিলাম গোলাপটা ভিডিও করতে। সত্যি কথা বলতে যখন খুব ভালো ফুল ফোটে তখন আমি ক্যামেরা বন্দি করতে খুব ভালোবাসি, আর তার সাথে আপনাদের সাথে শেয়ার করতে বেশি ভালোবাসি। তবে দুই দিন হলো আমি ছাদে একদমই উঠি না, কারণ বেশ শীতকাল পড়ে গেছে। একবার পানি দিলে পারে দুই দিন আপাতত থাকে, যে মাটিটা ভিজে থাকে। আর রোজ রোজ পানি দিলে দিলে কিন্তু গাছটা একদম নষ্ট হয়ে যাবে, গোড়া পচে যাওয়ার ভয়। আসার সময় কিছু ফুল তুলেও নিয়ে এসেছি, আর এটা একটু ডেকোরেশন করছি। কী বলুন তো, এই পানির মধ্যে ডেকোরেশন বলতে পানির মধ্যে বিভিন্ন কালারের ফুল রেখে দিলে বেশ সুন্দর লাগে।
সুন্দরের সাথে সাথে এই ফুলগুলো কিন্তু একদম তরতাজা থাকে। যখন গাছ থেকে নামিয়ে নিয়ে এসে এমনি বাড়িতে ফেলে রাখবে একদম শুকনো হয়ে যায়। আর কিন্তু তুমি যখন পানির মধ্যে দিয়ে রাখবে বেশ একটা তরতাজা। সন্ধ্যে পর্যন্ত আমি যে ভয়েস ওভার দিচ্ছি সেই ফুল মানে সেম টু সেমভাবেই আছে। চলুন এবারে স্যুপ রান্না কীভাবে করেছি সেটা শেয়ার করি।
এই শীতের আমেজে এইরকম গরম গরম চাইনিজ স্যুপ বাড়িতে বানিয়ে ফেললে কেমন লাগে বলুন তো? শীতের সন্ধ্যায় এবং সকাল ব্রেকফাস্টে এইরকম যদি একটা চাইনিজ গরম গরম স্যুপ বানিয়ে নিন, বাড়ির সবাই একেবারে আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে উঠবে। এখন স্যুপটা আমি কিভাবে বানালাম সেই সব ভিডিও আমি আপনাদের সাথে দেখাবো। তবে আমার বাড়িতে সেরকমভাবে সবজি ছিল না। আপনাদের বাড়িতে যদি আপনাদের ক্যাপসিকাম, গাজর, বিম কড়াই, বাঁধাকপি এরকম সিজনের যদি সবজি থাকে অবশ্যই সেগুলো নেবেন অল্প অল্প করে। যেরকম আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে কিছুই ছিল না। বাবু কয়েকদিন ধরেই স্যুপটা খাওয়ার জন্য অনেক জেদ করছিল, তাই আমার বাড়িতে চিকেন ছিল ফ্রিজে রাখা আর কিছু অল্প পরিমাণে সবজি, যেটা আমি দেখতে পাচ্ছেন আমি কিছু রসুন নিয়েছি, তার সাথে আদা নিয়েছি, বিম কড়াই, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এ হ্যাঁ, প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল আর গোলমরিচ ফোড়ন দিয়ে নেব। তার সাথে অল্প করে আদা আর রসুন দিলাম। পেঁয়াজটা আমি গোটা গোটা দেবো। আদা রসুনটা একটু ফোড়নের মতো করে হালকা করে ভেজে নেবেন, এতে কোনো লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। আর এই তেলের মধ্যে কিন্তু আমি আস্ত বড় বড় যে গোটা চিকেন আছে, এই গোটা চিকেনগুলোকে আমি কিন্তু সুন্দর করে একটু ফ্রাই করে নেব, তবে খুব বেশি না, হালকা আমি ফ্রাই করে নেব।
খুব বেশি ফ্রাই করার কোনো দরকার নেই, অল্প পরিমাণে এপিট উপুট করে ফ্রাই করে নিলেই হবে। আর আমার কড়াটা একদম তেমনভাবে গরম হয়েছিল না, যার জন্য একটু চিকেনটা আটকে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা পেঁয়াজ, যেটাকে আমি চার ফাঁক করে নিয়েছি ভেতর থেকে। তার সাথে আমি দেব রসুন, গোটা গোটা রসুন। তো এগুলো দিলে পারে এগুলোর টেস্ট অনেক ভালো আসে। এবারে আপনা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেব, যেটা আপনারা যেই পরিমাণে স্যুপটা খেতে চাইছেন সেই পরিমাণে। এই স্যুপটা আমি বানিয়েছিলাম সন্ধ্যেবেলা। সন্ধ্যের সময় বাড়িতে তেমনভাবে কেউ ছিল না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। তবে কী বলুন তো, আপনারা যেই বাড়ির মেম্বার অনুযায়ী আপনারা সেই রকমভাবে স্যুপে পানি দেবেন বা বেশি করে পানিটা দিতে পারেন, যেহেতু আপনাদের যদি বেশি মেম্বার থাকে। তো এই স্যুপের মধ্যে যে আমি চিকেনটা দিয়েছি, এটা কিন্তু অবশ্যই মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা ভালো করে বয়েল হতে দেবেন, কারণ চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবার ব্যাপার আছে, তার সাথে কিন্তু আপনাদের পেঁয়াজগুলো যেন নরম হয়ে আসে। তো আমি পাঁচ থেকে সাত মিনিটের একটু বেশি করেছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন, তাহলে ভালো কুক হয়ে যাবে চিকেনটা ভেতর থেকে। ভালো করে কুক হয়ে যাওয়ার পর একটা একটা করে পিস আমি চিকেনের পিসগুলোকে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম, দেখতে পেলেন বন্ধুরা। জলের মধ্যে আমি চিকেনটা সেদ্ধ করে নিলাম। এই জলটাই কিন্তু দিয়ে আমি স্যুপ বানাবো। আর আপনাদের কাছে আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, এই স্যুপের মধ্যে, এই স্যুপের জলের মধ্যে কিন্তু অবশ্যই নুনটা দিতে একদমই ভুলবেন না। আমি ওগুলোকে ভেতরে যে পেঁয়াজ আদা রসুনের যে মেটেরিয়ালগুলো ছিল এগুলোকে আমি ছেঁকে নিলাম। আপনারা চাইলে এই যে ছাঁকনির মধ্যে থেকে এগুলোকে ভালো করে একটু ম্যাথা করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে এই যে আদা রসুন তারপর পেঁয়াজ এইসবের জিনিসগুলো একটু ভালো করে নরম করে নিয়ে ছেঁকে নিলে পরে ওটার মেটেরিয়ালগুলো স্যুপের মধ্যে মিশে যাবে, খেতে কিন্তু অনেকটা ভালো লাগবে। এই ছাঁকনির মধ্যে যেই সবগুলো ছিল আদা রসুন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ছোটো ছোটো করে পিস যখন হয়ে গেছিলো আমি স্যুপের মধ্যে দিয়ে নিয়েছিলাম। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা রসগুলোকে নিয়ে আপনারা ছোবড়াগুলো ফেলে দিতেও পারেন, তবে আদাটা মুখে লাগলে ভালো লাগে স্যুপের মধ্যে, আমার ভালো লাগে। এটা হচ্ছে অপশনাল, এটা হচ্ছে আমার, আমার একটা পার্সোনাল, তোমরাও অবশ্যই করতে পারো। তারপরে চলুন এবার চিকেনগুলোকে একটা কাঁটা কাঁটা চামচের সাহায্যে চেপে আর একটা কাঁটা সাইজ কাঁটা চামচের সাহায্যে ওগুলোকে ছোটো ছোটো করে একদম ছোটো ছোটো সরু সরু করে কেটে নেব। তবে এটা যখন হাল মানে হালকা ঠান্ডা হয়ে যাবে, আপনারা পারলে হাত থেকেও করতে পারবেন। অবশ্যই সরু সরু করে রোয়াগুলো বার করে নেবেন, তারও ভালো বেশি হবে। আর কাঁটা চামচের মধ্যে বড় বড় পিস হয়ে যাচ্ছে। আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু আমি ছোটো ছোটো করে কেটেও নিয়েছিলাম হাত দিয়ে। এখন যেহেতু অনেকটা বেশ গরম আছে তাই কাঁটা চামচের সাহায্যে করছি, তবে হাত থেকে করলে একটু বেটার, ভালো সরু সরু হয়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আরও একটা কথা মনে করে দিই, যেটা আমি পাঁচ থেকে সাত মিনিটে এটা বয়েল করেছি, আপনাদের আগেও বললাম। আর এটা চাইলে আপনারা একটু বেশি করে বয়েল করে নেবেন, কারণ দশ মিনিট করলেও ভালো হয়, কারণ এটা স্যুপ তো, স্যুপের ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি বয়েল করা জিনিস হেলথের জন্য অনেক ভালো। তো আমি খুব ভালো করে এটাকে আমি করে নিয়েছিলাম। আর যদি হাড়ওয়ালা হয় তবে হাড্ডি যেহেতু থাকে অবশ্যই সেগুলোকেও ভালো করে বয়েল করে বা ছোটো ছোটো করে হাত দিয়ে একটু কেটে নেবেন। এবারে যে স্যুপের যে আমি জলটা রেখেছিলাম ছাঁকনি করে, সেই ওটাকে আমি আবার কড়ার মধ্যে ঢেলে দিলাম। তার মধ্যে এবার দিয়ে নেব ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। আর সেই রকমভাবে আপনাদের সাথে প্রথমেই শেয়ার করলাম, আমার তেমনভাবে সবজি না থাকার কারণে আমি অনলি এইগুলো হাতের সামনে ছিল। আর এই যে দেখতেই পেলেন আমার হাতে ছেঁড়া ছেঁড়া আরও বেশি ভালো হয়েছে। তো ছেঁড়া ছেঁড়া যে চিকেনগুলো আছে ওর মধ্যে দিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে নেব অল্প করে, আর অবশ্যই লবণটা আপনারা চেক করে দেখে নেবেন যে লবণ ঠিক আছে কিনা। এর মধ্যে আপনাদের বাড়িতে যেরকম যদি সয়া সস থাকে সয়া সস, আর থাকে টমেটো যদি সস থাকে টমেটো সস। আর এটা আমি দিয়ে নিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, যেটা আমার কাছে গোলমরিচ গুঁড়োর কোনো প্যাকেট ছিল না, আমি হাতে নোড়ার মধ্যে বেটে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি দিয়ে নেবো একটা গোটা ডিম। গোটা ডিম দেওয়ার সাথে সাথেই ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে, যাতে টুকরো টুকরো হয়ে যায়, ডিমটা সবার মধ্যে মিশে যায়। দেখতেই পেলেন আমি কিন্তু ডিমটা দেওয়ার সাথে সাথে একটু নাড়তে শুরু করে দিলাম, যাতে ডিমটা একেবারে এক জায়গায় জমাট না বেঁধে যায়, স্যুপের মধ্যে ছোট ছোট টুকরো হয়ে মিশে যায়। এরপরে দেবো বাটির মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ার, একদম দু চামচ নেবেন আর অল্প করে জল নেবেন, সেটা দিয়ে নেবেন, একটু গাঢ় টাচআপের আসবে, সেই জন্য খেতেও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু লবণটা চেখে নেবেন, আমিও চেখে নিলাম, কারণ অনেক কিছু সবজি পড়েছে, ডিম পড়েছে, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। আপনাদের লবণ অনুযায়ী আপনারা অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন। সব কিছু উপকরণ দেওয়ার পর আবার আরও একবার ভালো করে অল্প করে ফুটিয়ে নেব। তারপরে আমার রেডি হয়ে যাবে স্যুপ। দেখুন কতটা ভালো লাগছে দেখতে, দেখেই মনে হবে যেন এখনই খেয়ে নিই। আমি করেছিলাম এটা সন্ধ্যেতে, তবে কিন্তু এখনই আমার দেখে এখনও লোভ লাগছে।
বিশ্বাস করুন এত মজা হয়েছিল, এত টেস্টফুল হয়েছিল। বাড়িতে আমাদের দুজনের জন্য করেছিলাম, আর আপনাদের ভাইয়াও এসে বলছে না আমি আমাকে একটু দাও, বেশ সুন্দর হয়েছে, মজা হয়েছে। আর হ্যাঁ, আমি এখানে যে গোলমরিচটা গোটা নিয়েছিলাম, আপনার হাতের কাছে সেরকম গুঁড়ো করা ছিল না, যেগুলো গুঁড়ো পাঁচ টাকার প্যাকেট পাওয়া যায় বা এটা বড় প্যাকেটও পাওয়া যায় আপনাদের ইচ্ছা মতো। গোলমরিচ ছিল না, তাই আমি গোটাটাকেই গুঁড়ো করে নিয়েছিলাম। আর গুঁড়ো দিলে পরে আরও মনে হয় ভালো হতো। যাই হোক, এতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে আমার স্যুপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এত ভালো লাগছে। তবে এর মধ্যে যদি গাজর আরও লঙ্কা ধনিয়া পাতা পড়তো আরও খেতে ভালো হতো, কিন্তু আমার কাছে এত সবজি না। বাড়িতে যেরকম যা সবজি থাকে সব রকম সবজি দিয়ে করতে পারবেন। আমার এই স্যুপ রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন।